আজকে আবারও গরুর মাংসের আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো কিভাবে রেডিমিক্স গরুর মাংসের মশলা দিয়ে গরুর মাংস রান্না করা যায় খুবই সহজভাবে। সবাই আমার সাথে থাকুন। আমি রান্না বসার পূর্বেই আমি পানি ফুটিয়ে নিয়েছি, যেহেতু মাংসের সাথে গরম পানি দিলে রান্না সহজে হয় এবং ভালো হয়। আমি রান্না করার পূর্বেই গোস্তগুলো ভালোভাবে ছোট ছোট করে কুটে নিয়েছি, যেহেতু ছোট টুকরো হলে গোস্ত রান্না করতে খুবই ভালো এবং সহজ হয়। আরও সাথে নিয়েছি পেঁয়াজ, আলু, আদা, রসুন। এগুলো দিয়ে আজকে সহজভাবে রান্নার রেসিপিটা তৈরি করব। রান্না শুরু করে দিলাম। প্রথমেই কিছু পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে রসুন দিয়ে দিলাম, তারপরে সাথে আদা দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম, সাথে হলুদ দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম। আর এখানে জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া একসাথে আছে, এটাও দিয়ে দিলাম সাথে। সাথে আরো গরুর মশলার গুঁড়া এটাও দিয়ে দিলাম, যেহেতু এটা একটার ভিতরেই সবকিছু আছে। এবং সাথে দিয়ে দিলাম রেডিমিক্স গরুর মাংসের মশলা। মশলাটা ভালোভাবে নেড়ে ছেড়ে নেওয়ার পরে যখন সামান্য হয়ে আসে তখনই সাথে আমরা মাংসটা দিয়ে দিব। আমরা সাথে মাংসটা দিয়ে দিলাম। মাংস দিয়ে দেওয়ার পরে ভালোভাবে মাংসটা মশলার সাথে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে আমরা ঢাকনা দিয়ে দিব। আর ঢাকনা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর এসে গোশগুলো নাড়াচাড়া দিয়ে ভালোভাবে দেখে নিব। সামান্য কিছু সময় পরে আবারও আসলাম আমাদের রান্নার অবস্থা দেখতে। মোটামুটি রান্নার যে আমরা সাথে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো দেখলাম এবং ভালোভাবে নাড়াচাড়া করে দিতে হবে যেহেতু মাংসগুলো কড়াইয়ের সাথে লেগে না যায়। যেহেতু আমাদের মোটামুটি আমরা যে ইয়া মশলাগুলো সাথে দিয়েছিলাম সেগুলো মোটামুটি কষে এসেছে। এখন আমরা সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিব। সাথে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিব। আর আমি পূর্বেই কিন্তু পানিগুলো গরম করে নিয়েছিলাম, এখন সামান্য পরিমাণ আমরা পানি দিয়ে দিচ্ছি।
মাংসগুলো হয়ে আসার পর মোটামুটি সিদ্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা এখন মাংসের সাথে দেওয়ার জন্য যে আলুগুলো আগেই আমি আগেই কুটে রেখে দিয়েছি, এবং সেই আলুগুলো মাংসের সাথে দিয়ে দিই। সামান্য পরিমাণ আলু দিয়ে দিলাম। মাংসগুলো যেহেতু সিদ্ধ হয়ে এসেছে, এখন আরো সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু আলু এবং মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে যে পানিগুলো গরম করে রেখেছিলাম সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু আলু এবং মাংস ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।